তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে দিব দুশো বিশ টাকা করে।
প্রত্যেকটার মধ্যে এরকম একটা করে ক্যাটালগ থাকছে।
যেটা ক্যাটালগ আছে এটা ক্যাটালগ দেখাই দিতেছি, আর যেটা ক্যাটালগ নাই এটা আমি কোথা থেকে ক্যাটালগ দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলা দুশো আশি থেকে তিনশো টাকা করে বিক্রি করে, আর আমার থেকে নিবেন মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা, হুম,
পাঁচশো পঞ্চাশ টাকার পিক্স আমরা দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
বুটিক,
ঢাকা শহর যত নামি দামি শোরুম আছে এইসব জায়গায় দেখবেন আটশো টাকা লাগবে, আর আমরা দাম দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন মাত্র চারশো ষাট টাকা করে।
অস্থির অস্থির, মাত্র চারশো ষাট।
জি, ইসলামপুর এগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হুম,
এই যে দেখেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম, দাম দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মনে হচ্ছে,
তারপরে এগুলো আছে ভাইরাল কোয়ালিটি, এটা হলো সারা বাংলাদেশে সব জায়গায় চলে।
আচ্ছা, হুম
এগুলো আছে মান্নাত, ডিজিটাল প্রিন্টের মান্নাত।
হুম,
এইসব মান্নাত নিতে পারবেন মাত্র আটশো টাকা করে। এই যে দেখেন বাটিকের কত ডিজাইন আছে, দেখেন অসংখ্য ডিজাইন আছে বাটিকের।
এখানে এগুলো সব বাটিক, তাই না?
হ্যাঁ, তারপর আছে যেগুলো আছে ডিজিটাল জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম।
হুম হুম হুম
যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, বেশি চিন্তা করলে ব্যবসা করা যাবে না, ব্যবসা নামতে হবে।
হুম। যারা থ্রি পিস বিভিন্ন ধরনের কাপড়ের ব্যবসা করছেন, প্রত্যেকটা ব্যবসায়ী ভাই চায় প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে ব্যবসা করার জন্য। সো আপনি যদি একজন প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে ব্যবসা করেন তাহলে কিন্তু আপনার প্রফিট মার্জিনটা একটু বেশি থাকবে। সেই ধরনের একটি সন্ধান আজকে আপনাদেরকে আমরা দেখাবো এশিয়ার সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাট। মকবুল প্রিন্ট শাড়ির এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে হোলসেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস, শাড়ি, কাপড়, লুঙ্গি, ওড়না, কাপড় জগতের সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আপনি কোথায় নিয়ে আসছেন আমাদেরকে?
এটা ভাই আমার বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলা শোরুম।
হ্যাঁ, এত এত মাল ভাই।
এটা কিছু না, আর আরো তিনতলা আর অনেক মাল আছে।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশেই হোলসেল দিয়ে থাকেন তাই না ভাই?
জি অবশ্যই, আপনার বড় বড় শোরুম যেগুলো আছে, ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, করটিয়া বলেন, বান্টি বাজার বলেন, এখান থেকে পাইকারি কিনে নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় তার জন্য ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান। আমার দোকান সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত
আচ্ছা, মোট কথা আপনার যে বাবুরহাটের যে পাঁচতলা মসজিদের পাশে এসে আপনাকে স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো আপনি রিসিভ করবেন।
ইনশাল্লাহ হবে। জি, আমি থ্রি পিস সর্বপ্রথম দেখাবো।
আচ্ছা, কি দিয়ে শুরু করব? আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো সব ধরনের থ্রি পিস রয়েছে তাই না?
এই যে অসংখ্য কোয়ালিটি থ্রি পিস আছে, দুশো বিশ টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আছে।
অসংখ্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
যারা ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করতেছেন, বেশি চিন্তা করলে ব্যবসা করা যাবে না, ব্যবসা নামতে হবে।
হুম,
চিন্তা করতে করতে বুড়ো হয়ে যাবেন, ব্যবসা হবে না।
ওকে,
আপনার ব্যবসা নামেন ইনশাল্লাহ, এগুলা কাপড়ের ব্যবসা, এগুলা পচে যাবো কেনা, আস্তে আস্তে বেচতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে আমি দেখাবো থ্রি পিস, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা আপনি একদিনে দুই দিনের জন্য করবেন না, সারা জীবনের জন্য ব্যবসা করবেন।
হ্যাঁ, হুম হুম হুম,
সেই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া যদি ভালো দাম বলি, কোয়ালিটি ভালো দেখাই, তাহলে আপনারা সুন্দর করে একটা নোট করবেন, নোট করে তারপর আমাদেরকে কল করে মাল অর্ডার করবেন যে মকবুল ভাই আপনি আমাকে এই আইটেমে দেন বিশটা, ওই আইটেম দশটা, মিলে মিলে আপনারা সব আইটেম থেকে মিলে নিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে,
তো আমি আজকে এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে দিব দুশো বিশ টাকা করে। এই যে আমি খুলে মাল দেখাই, আপনারা দেখেন, এই যে মাল আমি খুলে দেখাইতেছি, প্রত্যেকটা বান্ডেলে থাকে বিশ পিস করে।
বিশ পিস
হ্যাঁ, এই যে দেখেন, যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এক বান্ডিলে বিশ পিস।
এক বান্ডেলে বিশ পিস করে আছে, পাঁচটা করে কালার আছে।
কালার হবে কয়টা? পাঁচটা করে কালার হবে। এক বান্ডিলের বিশ পিস ধরে নিতে হবে।
জি, এক বান্ডেলে বিশ পিস আছে, আপনার চাইলে এখান থেকে পাঁচ পিস নিতে পারবেন, অন্য বান্ডেল থেকে পাঁচ পিস নিতে পারবেন।
আচ্ছা,
মিলে আমার কাছ থেকে মিনিমাম বিশ থেকে পঞ্চাশ পিস মাল অর্ডার করতে হবে।
ওকে, হ্যাঁ,
এই যে দেখতেছেন, এটা হলো থ্রি পিসটা, এই যে দেখেন যে কোনো মানুষের হবে।
আচ্ছা,
আর এই যে দেখেন সালোয়ারটা, এটা হলো গিয়ে প্রিন্টের সালোয়ার।
হুম হুম
খবর নিয়ে দেখেন এগুলা সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, দুশো আশি টাকা নিচে পাবেন না।
আচ্ছা,
আর আমরা দিতেছি কত, দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে।
কারণ আমরা এরকম দামটা ধরি আপনারা যাতে আবার পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন।
হ্যাঁ
আমার কাছে দুশো বিশ টাকা কিনে নিয়ে দুশো আশি টাকা পাইকারি বিক্রি করে নেন, আড়াইশো টাকা করে পাইকারি বিক্রি করে নেন।
হ্যাঁ,
আর খুচরা যদি বিক্রি করেন তাহলে এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি করেন।
ওকে,
তাহলে এটার দাম হলো মাত্র জয়পুরি দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা। হ্যাঁ,
এটার মধ্যে এই যে ডিজাইন গুলো দেখেন, এই যে এটা লেগে, এই যে এটা লেগে একটা ডিজাইন, এই যে আরো ডিজাইন আছে, এই পাশে আরো অসংখ্য ডিজাইন আছে।
এই যে এগুলো হবে, এটা হবে ডিজাইন, তাই না? হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিজাইন, তাই না?
তারপরে এই যে দেখেন, এটা হলো কি আপনার গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত, পিওর তাঁত না?
এই যে দেখেন, এটা হলো গোল্ডেন তাঁত। জি, একদম নকশি কাজ করা আছে।
হুম হুম
এই গোল্ডেন তাঁত যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম
এই যে দেখেন, এগুলা দুশো আশি থেকে তিনশো টাকা করে বিক্রি করে, আর আমার থেকে নিবেন মাত্র দুশো বিশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, হুম
এই যে দেখেন, সর্বনিম্ন বিশ পিস মাল অর্ডার করবেন, পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, শুধুমাত্র আমাদেরকে এক হাজার টাকা পাঠাইবেন।
হুম
এই দোকানটা আমি মাল এই দোকানের মাল মাথাত নিয়ে চলে যেতে পারবো না, এটা আমার নিজের বাড়ি প্রতিষ্ঠান।
এক হাজার, জি,
আপনারা সরাসরি আসেন, আয়সা মাল কিনেন, আসতে না পারলে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইয়া মাল অর্ডার করতে পারবেন।
হুম
এই যে দেখেন, এটা হলো একদম সালোয়ার। আর এই যে দেখেন, এটা হলো ওড়নাটা। যত লম্বা মানুষ আছে, স্বাস্থ্য মানুষ আছে, এগুলা হবে ইনশাল্লাহ।
হুম
দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা না?
জি, তাঁত তাঁত তাঁত।
কি কাপড় এটা? তাঁত, তাঁত, আচ্ছা আচ্ছা, তাঁতের মধ্যে।
তারপর আছে এগুলো আছে আপনার আড়ঙের তাঁত।
হ্যাঁ,
বান্ডেলে দেখেন বিশ পিস করে আছে, দশটা করে কালার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালার।
এখান এখান থেকে আপনাদেরকে একটা মাল আপনাদেরকে খুললা খুললা দেখাই।
হুম
প্রত্যেকটা মালের কাপড়ের নাম বলে দিছি এবং কাপড়ের দামও বলতেছি। যারা পাইকারি আমার কাছ থেকে মাল নিতে চান অবশ্যই সুন্দর করে একটা খাতার মধ্যে নোট করেন, তারপরে মাল অর্ডার করেন।
হুম
এই যে দেখেন, একদম কিং সাইজ, যে কোনো মানুষের হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু নকশি সুতায় কাজ করা।
হুম
এই যে দেখেন সালোয়ারটা কিন্তু এই যে দেখেন স্টেপ করা আছে, আর ওড়নাটা থাকবো এই যে দেখেন বিশাল বড় ওড়না, টার্সেল করা আছে।
হুম
এই যে দেখেন, দাম দিতেছি মাত্র চারশো টাকা করে।
ওকে, চারশো টাকা।
জি, চারশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালারের কোনো অভাব নাই, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, তাই না?
অসংখ্য কালার আছে। জি হ্যাঁ জি। তারপরে দেখেন এই যে এটা দেখেন, এই যে এটা আছে আপনার গ্রাউন্ড জামা, হ্যাঁ জর্জেট কাপড়ের মধ্যে।
হুম গ্রাউন্ড কি কাপড়ের মধ্যে এটা?
এই যে আপনারা ঢাকা শহর যত নামি দামি শোরুম আছে এইসব জায়গায় দেখবেন আটশো টাকা লাগবে, আর আমরা দাম দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জর্জেট কাপড়ের মধ্যে না? হ্যাঁ। হুম হুম
ব্যবসা যদি করেন কিনেতে না দিতে পারেন, কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনের মধ্যেই ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ না?
এটা সালোয়ারটা হবে একদম বানানো, একদম বানানো সালোয়ার, আর ওড়নাটা থাকবে এই যে দেখেন জর্জেটের মধ্যে চারো সাইড, এই যে দেখেন চারো সাইড কাজ করা আছে, এই যে দেখেন লেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
দাম দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে গ্রাউন্ডের মধ্যে আবার এটা আছে আরেকটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা একদম বিগ সাইজের ওড়না হবে। এই যে তারপরে দেখেন এই যে বাটিক, এই যে দেখেন বাটিকের কত ডিজাইন আছে দেখেন, অসংখ্য ডিজাইন আছে বাটিকের।
এখানে এগুলো সব বাটিক তাই না?
হ্যাঁ, আপনি বান্টি বাজার গিয়া খবর নেবেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার নিচে কোনো মানুষ বিক্রি করতে পারবো না, কারণ তাদের শোরুমের দাম এই সে অনেক খরচ।
আচ্ছা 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 আচ্ছা, হুম
আর আমার এটা নিজের বাড়ি, দামে দিব ইনশাল্লাহ কম।
হুম
এই যে দেখেন খুলে দেখাইতেছি, একদম যত স্বাস্থ্যবান মানুষ আছে সবার ইনশাল্লাহ হবে, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
এই যে দেখেন যে কোনো মানুষের হবে।
আচ্ছা আচ্ছা, বাটিক
এটা হলো সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ সবগুলাই, আরি কাজও আছে না?
হ্যাঁ, একই দাম। ওই যে বলবো আরি কাজ কম দাম, সিকোয়েন্স বেশি দাম, সিকোয়েন্স কম দাম, আরি কাজ বেশি দাম, এরকম না, একদম দুটোটা একই দাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম এরকম না।
এই যে দেখেন যে যেটা নেয় নিতে পারবো।
হুম
এই যে দেখেন এটা জামাটা সেলার হবে এক কালার, হাতে দেওয়া থাকবো। পাঁচশো পঞ্চাশ টাকার বাটিক থ্রি পিস আমরা দিব চারশো পঞ্চাশ টাকা করে, প্রতি পিসে একশো টাকা করে কম ইনশাল্লাহ।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন বিগ সাইজের ওড়না হবে, ডিজাইনের শেষ নাই।
ওকে, হুম
তারপর আছে এই যে দেখেন এটা হলো আরেকটা বাটিক,
হুম
প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এটা একদম সফট। এই যে দেখেন এটা হলো লিলেন এসি কটন, একদম সফট কাপড়ের মধ্যে লিলেন এসি কটন, যে কোনো মানুষের হবে।
হুম
দাম দিব মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা।
এই যে এটা লেগে সালোয়ার, আর এই যে এটা লেগে ওড়নাটা, এই যে দেখেন খুলে খুলে দেখাই দিলাম।
হ্যাঁ, ওড়নাটা একটু খুলে দেখায় দেন। আচ্ছা আচ্ছা, এটা হবে ওড়না তাই না?
জি, মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, হুম
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, কোনো খুচরা এখানে কিন্তু খুচরা হবে না।
হুম
তারপর দেখেন এটা হলো পাকিজা, এই যে দেখেন পাকিজা, পাকিজা গোল্ড।
পাকিজা না? হুম ওয়াও, কি দুর্দান্ত। হ্যাঁ দেখি ভিতরে কি অবস্থা।
জি, এই যে লেখা আছে এখানে পাকিজা, এই যে দেখেন।
হ্যাঁ, পাকিজা থ্রি পিস।
হ্যাঁ, পাকিজা শোরুমে গিয়ে দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন পাকিজার মাল আমার কাছ থেকে নিবেন চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, চারশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হুম। আচ্ছা।
এটা হলো সামনের পাট, মাঝখানে হলো ব্যাক পার্ট, এই সাইডে হলো ব্যাক পার্ট, মাঝখানে হলো হাতা।
হুম
এই যে দেখেন একদম ক্যাটালগের লগে ম্যাচিং হবে।
হুম
এই যে দেখেন ক্যাটালগের লগে ম্যাচিং।
হুম
এই যে সেলার হবে এক কালার, ওনাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা,
হুম হুম। আচ্ছা ভিউয়ার্স একটু দেখাই, এই ধরনের পাকিজা আপনি নিতে পারতেছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর এই ধরনের ক্যাটালগ সহ রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি এক চুল রং উঠে যায় আপনি কিন্তু সেখানে ফেরত পাবেন এবং সাথে পুরস্কারও দেওয়া হবে আপনাকে।
চারশো পঞ্চাশ টাকা করে, এক হাজার টাকা পুরস্কার। কি এদের রেট লেখা কত? বারোশো পঞ্চাশ।
হুম হুম বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই পাকিজার মধ্যে কি পরিমাণে আছে ভাই?
এই যেগুলো সব পাকিজা, আরো বড় মাল আছে, অভাব নাই, মালের কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা, এগুলি সব পাকিজা না? হুম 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 ওকে।
আপনারা যত পিস মাল চান দিতে পারবো ইনশাল্লাহ, কারণ প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন মাল আসে আমার কাছে।
হুম। আচ্ছা, তারপরে?
তারপরে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের গুলজার,
আচ্ছা, এই প্রত্যেকটার মধ্যে এরকম একটা করে ক্যাটালগ থাকছে।
যেটা ক্যাটালগ আছে এটা ক্যাটালগ দেখাই দিতেছি, আর যেটা ক্যাটালগ নাই এটা আমি কোথা থেকে ক্যাটালগ দেখাবো, যেটা যা আছে আমি দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, ওকে।
এই যে দেখেন এটা হলো ক্যাটালগ সহায়কারে, এটা হলো গুলজার, ডিজিটাল গুলজার।
গুলজার, হ্যাঁ
এই যে মালও খুলে খুলে দেখাইতেছি এবং সেলার অন্যটা খুলে খুলে দেখাইতেছি।
হ্যাঁ।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের গুলজার মাত্র চারশো বিশ টাকা করে।
হুম, খুবই সুন্দর, মনে হচ্ছে যে ফুটন্ত গোলাপ। চারশো বিশ টাকা।
এই যে দেখেন এটা জামাটা, সেলার হবে এক কালার, অন্যটা হবে প্রিন্ট করা।
হুম।
এই যে দেখেন
ভাই, এতক্ষণ আমরা যা দেখিয়েছি এই সবগুলোর ক্ষেত্রে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। কোন ভাইজান ব্যবসা একদিনের না, কোনো কাপড় যদি রং উঠে তাহলে এই মালটা তো ভাই এই মেশিনে প্রতিদিন মাল তৈরি হইতেছে, মনে করেন যে তিন চারশো পিস প্রতিদিন, তাহলে সপ্তাহে করায় মনে করেন যা দুই হাজার পিস ধরেন সপ্তাহে তৈরি করে, তাহলে মাসে কত পিস তৈরি করে?
আচ্ছা, জি জি জি। হুম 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 হুম। Right right. হুম
তো প্রতিদিনই মালটা তৈরি হইতেছে, যদি মাল যদি রং চলে যায় তাহলে মাল তৈরি হইতে লাভ হইব না, মাল বিক্রি হইব না।
হুম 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 হুম
এই গুলজার নিবেন মাত্র চারশো বিশ টাকা করে।
হুম।
এই যেগুলো দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার বুটিক্স আমরা দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
বুটিক্স তিনশো পঞ্চাশ করে বুটিক্স।
এই যে আমি খুলে দেখাই, দেখেন ভিডিওতে যেটা যা বলবো সেটাই দাম থাকবো।
হুম। আচ্ছা।
এখন আপনারা যদি মনে করেন যে ভাই দাম করতেছেন এক দাম, যদি না দেন, না না দিলে আমার কাছে নিবেন কেন?
হুম হুম।
বান্ডেলটা দেখাই দেন, এই যে বান্ডেলের প্রত্যেকটা বান্ডেলে এরকম বিশ পিস করে থাকবো।
বিশ পিস করে থাকবে, বিশ পিসের কম নেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
সর্বনিম্ন বিশ পিস। না, আমি বলছি ধরেন এই বান্ডেলের পছন্দ করলো ওই বান্ডেল থেকে দশটা, এই বান্ডেল থেকে দশটা।
হ্যাঁ হ্যাঁ মিলাই নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা।
সেলার হইব, হাতা হইব, এই যে দেখেন অন্যটা থাকবো টার্সেল করা।
হুম। আচ্ছা,
দাম দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আরো অসংখ্য আইটেম আছে, এই যে দেখেন এগুলো আছে আপনার কাজ করা থ্রি পিস চারশো চারশো আশি টাকা করে।
হুম হুম
এদিকে আসেন, আমি আর কয়েকটা মাল দেখাই দেই।
হুম।
এই যেগুলা দেখেন হাতায় কাজ করা সহায়কারে, এই যে দেখেন ক্যাটালগ সহায়কারে, ব্যাক সহায়কারে।
আচ্ছা,
এটা হলো হাতায় কাজ করা মাল থাকবো। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ না?
জি, হাতায় কাজ সহায়কারে।
হুম,
এই যে দেখেন হাতায় কাজ আছে কিনা জিজ্ঞেন না ভাই। এই যে দেখেন হাতায় কাজ, এই যে দেখেন হাতায় কাজ, হ্যাঁ প্যানেলে কাজ আছে, সালোয়ার হবে এক কালার, ওনার মধ্যে আবার থাকবো কাজ।
এই যে দেখাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে, হাতায় কাজ আছে, বডিতে কাজ আছে, তারপরে হোমে প্যানেলেও কাজ আছে,
এই যে দেখেন, হ্যাঁ দাম দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
উন্নাটাও কাজের। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকার।
জি,
এর মধ্যে কালার তো এই যে এইগুলো হবে, তাই না?
অসংখ্য কালার আছে।
হিউজ কালার হবে।
তারপরে দেখেন এই যে দেখেন আমরা ইসলামপুর এগুলো যাচাই করেন, বলতেছে পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকা ড্রেস, আমরা দিব মাত্র বারোশো টাকা করে।
হুম, বারোশো।
আর আমার কাছ থেকে নেবেন ছয়শো টাকা।
আচ্ছা,
তাহলে কত এক পিসে যদি অর্ধ অর্ধেক দাম কমাই দেয় তাহলে আপনারা নেবেন না কেন বলেন?
সেটাই। আপনার এখানে বহুত কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে ওনার মধ্যে হাতের মধ্যে কাজ করা আছে, এটা হলো গিয়া মুসলিম কটনের মধ্যে একদম প্রিমিয়াম কাজ করা, সিকুয়েন্স কাজ এবং এমব্রয়ডারি কাজ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
সেলার হবে এক কালার, ওড়নাটা পাবেন এই যে দেখেন ওড়নাটা পাবেন কাজ করা, সিকুয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা,
দাম দিলাম মাত্র ছয়শো টাকা করে। মালের ডিজাইনটা দেখাই দেন, অসংখ্য ভালো ডিজাইন হবে ইনশাল্লাহ।
হুম হুম
তারপর আছে যেগুলো আছে ডিজিটাল জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম।
হুম হুম,
এই যে দেখেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম, দাম দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মনে হচ্ছে একেবারে ফুলটা ফুটে আছে এখানে।
হ্যাঁ, এগুলা বিভিন্ন জায়গায় দেখবেন আটশো টাকা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
কাপড় কোয়ালিটিও অনেক সফট।
দেখেন
হ্যাঁ, খুবই চমৎকার। কত ভাই মাত্র?
থ্রি পিসের জগতে এর থেকে ভালো থ্রি পিস হয় না, সুতির মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা।
কত মাত্র? ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট।
এটা হলো ডিজিটাল প্রিন্টের উপর। এই যে দেখেন ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড।
হুম, ডিজিটাল।
দাম দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটার কি কোনো সাইজ রেশিও আছে?
যেগুলা দেখাইছি সবগুলো মাল ফ্রি সাইজ।
না, আমি বলছি যে কত পিস নিতে হবে জমজমের এক্ষেত্রে, এটা সেটা বল।
আপনি চাইলে এখান থেকে দশ পিস নিতে পারেন, ওই আইটেম থেকে দশ পিস নিতে পারেন, ওই আইটেম থেকে দশ পিস নিতে পারেন, একটা আইটেম থেকে আপনি চাইলে দশ পিস করে নিতে পারেন।
আচ্ছা, মানে বিভিন্ন আইটেম থেকে। ওকে, হুম,
কিন্তু সর্বনিম্ন বিশ পিস পঞ্চাশ পিস মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখান থেকে আপনি যদি চোখ বুঞ্জে একটা মাল এমনি দেন, চোখ বুঞ্জে একটা মাল এমনি ধরবেন, আমি এই যে চোখ বুঞ্জে একটা মাল ধরি, যে মালটা ধরবেন সেই মালে সুন্দর লাগবো।
হ্যাঁ, যে মালটা ধরছেন ওই মালটা একটু দেখান খুলে খুলে।
আপনি যতগুলো মাল খুলবেন সবগুলো মালই সুন্দর লাগবো, ভালো লাগবো। এই যে দেখেন মালের চেহারা দেখেন, আল্লাহর রহমতে একদম ফুটে থাকবো।
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই অনেক প্রোডাক্ট রয়েছে এখানে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে দেখেন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এরকম ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, তাই না? হুম
এই যে দেখেন, এই যে তারপর আরেকটা আছে, এগুলো আছে মান্নাত, ডিজিটাল প্রিন্টের মান্নাত।
হুম হুম,
এইসব মান্নাত নিতে পারবেন মাত্র আটশো টাকা করে।
আটশো
জি, বারোশো টাকার ড্রেস আমরা দিব মাত্র আটশো টাকা করে। এই যে দেখেন লেখা আছে বিবেক, এই যে দেখেন আটশো টাকা করে।
বিবেক সিকোয়েন্সের না?
এগুলো হচ্ছে গিয়া সিকুয়েন্স প্লাস আরি কাজ থাকে ডাবল। এই যে দেখেন মাল্টি সুতার কাজ করা থাকে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবে একদম বিগ সাইজের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র আটশো টাকা করে, ডিজিটাল মান্নাত।
কত করে পড়বে ভাই এটা? আটশো টাকা। হুম হুম হুম
আর এদিকে আসেন, এগুলো আছে ডিজিটাল আরি কাজ এবং ডিজিটাল সিকুয়েন্সের কাজ।
হুম
দাম পড়বে এটা সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
এই যে দেখেন, এখান থেকে খুলে দেখাই, এটা হলো ফুল বডি কাজ করা। দেখেন সামনেতে এরকম আরি কাজ করা আছে, পিছনে আরি কাজ করা আছে।
হুম হুম
দাম দিছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
আরি কাজটা কি দেখা যাইতেছে কিনা দেখাই দিয়েন ভালো করে।
হুম, দেখা যাচ্ছে।
এই যে এটা লাগে সেলার হবে একদম প্রিমিয়াম, ওনার মধ্যেও কিন্তু আরি কাজ করা আছে। এই যে দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো এক হাজার পঞ্চাশ টাকার মাল আছে দাম, আমরা দিছি সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম, সাতশো পঞ্চাশ। হুম, আচ্ছা, সাদাবাহার থেকে একটা খোলেন তো ভাই।
তারপরে যেগুলো আছে সাদা বাহার তিনশো পঞ্চাশ। এই যেগুলো আছে বোম্বে বুটিক্স চারশো ষাট টাকা করে।
হুম,
বোম্বে বুটিক্সটা একটা আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা দেখান।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো বোম্বে বুটিক্স, অনেক রানিং কোয়ালিটি।
বোম্বে বুটিক্স না এগুলো? হুম
এই যে দেখেন, এটার মধ্যে আমার ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। এই নেকলেস ডিজাইনটা দেখাই দিলাম।
হুম,
এই যে দেখেন, মাত্র চারশো ষাট টাকা করে।
অস্থির অস্থির। মাত্র চারশো ষাট।
জি, ইসলামপুর এগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে।
আচ্ছা।
এই যে এটা সালোয়ার, এটা হাতা, আর এই যে এটা দেখেন ওড়নাটা, এই যে দেখেন মাত্র চারশো ষাট টাকা করে, একদম বিগ সাইজ ওড়না হবে, টার্সেল করা থাকবে।
হুম,
এই যে দেখেন চারশো ষাট টাকা করে বোম্বে বুটিক্স।
চারশো ষাট। হুম হুম,
তারপরে এগুলো আছে ভাইরাল কোয়ালিটি, এটা হলো সারা বাংলাদেশে সব জায়গায় চলে।
আচ্ছা আচ্ছা।
সুতির মধ্যে বেস্ট একটা আইটেম, ডিজিটাল প্রিন্টের জমজম।
হুম, জমজম
এটাকে বলা হয় ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন।
Swiss cotton.
একজনে বলে কালামকারী, একজনে বলে প্যাটেল, এক একজনে এক এক নাম করে বিক্রি করে।
হুম, আচ্ছা আচ্ছা
বোম্বে প্যাটেল কয়, বোম্বে জয়পুর কয়, একজনে এক নাম করে বিক্রি করে। আইটেমের শেষ নাই। এখান থেকে আপনাকে একটা মাল আপনাদেরকে দেখাই, এই যে ডিজাইনটা দেখাই। ডিজাইন আছে আমার কাছে, এটার মধ্যে মিনিমাম এটার মধ্যে বিশ ত্রিশটা ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে আপনাদেরকে খুলে দেখাইতেছি, দেখেন যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে। আর এটা হলো সুতি আইটেম, আইটেমের জন্য অনেক ভালো, কম দামে সবথেকে ভালো কোয়ালিটি এটাই। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে যে কোনো মানুষের হবে। লেখা আছে জমজম সুইচ লোন, এই যে ওই যে নিচে লেখা আছে জমজম সুইচ লোন লেখা আছে।
হুম, ফ্রি সাইজ একবারেই। হুম হুম,
সেলার হবে একদম ফ্রি সাইজ, দেখেন যত বড় মানুষ আছে সবার হবে। আর ওড়নাটা দেখেন একদম কিং সাইজের ওড়না হবে। অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন। দাম দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে।
আরো অসংখ্য কোয়ালিটির মাল আছে, এক ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না।
হুম
তো অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়া যে যে কোয়ালিটির মাল নেবেন, যে মকবুল ভাই আমাকে এখান থেকে দেন বারো পিস, ওইখান থেকে দেন দশ পিস, সব আইটেম থেকে মিলে মিলে আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন।
হুম হুম
ওই যে আপনার পিছনে দেখেন এগুলো বস্তা, এগুলো সব কুরিয়ার সার্ভিসে পাঠাবো। দেখেন এরকম বিভিন্ন জায়গায় মাল যায়, বিভিন্ন জায়গায় যারা পাইকারি ব্যবসা করেন বিভিন্ন জায়গায় মাল পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলি যাচ্ছে হচ্ছে কামরুল চৌমুহনী। হুম।
আমাদেরকে শুধু এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইয়া মাল অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ এরকম বস্তা করে আপনাদের কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব। অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, দোকানে এসে মাল নেওয়া সব থেকে ভালো। আসতে যদি না পারেন তাহলে আমাকে টাকা পাঠায় মাল অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।